যে মায়ের জন্য আমরা মানে পৃথিবীতে এসেছি, এই যে সেই মা এখানে পড়ে আছে, নিজের ছেলে মাকে নিয়ে যেতে চাচ্ছে না।
বাবা
এত প্রস্রাব যন্ত্রণা কষ্ট করে হলেও ছেলেকে জন্ম দিয়েছে, দেওয়ার পরে এই যে মাকে যেভাবে আমরা ফেলে রেখে চলে যাচ্ছি। ঠিকঠাক আছে উনি? ভালো আছেন? কি নাম আপনার? কি নাম? রজনা?
রঞ্জনা, রঞ্জনা সেন।
রঞ্জনা, একটু এগিয়ে আসেন, আর একটু এগিয়ে আসেন। কি খাওয়া দাওয়া করেছেন? ভাত খেয়েছেন? লোকে দিয়েছে? আচ্ছা আচ্ছা। তা আপনি এখানে কেন থাকেন? আপনার ছেলে মেয়ে নাই?
নাই বাবা, নাই, আমার নাই, থাকলেও নাই এখন।
থাকলেও নেই? আচ্ছা আচ্ছা। তা আপনার কি হয়েছে? অসুখ হয়েছে কিছু? শরীর খারাপ?
অসুখ বাবা দেখতে পা গেলা উঠে বাইরা এইটুকু
আচ্ছা, পা তুলতে পারেন না?
পা, এই পা, হাত
আচ্ছা মাসি, আপনার বাড়ি এখানেই?
হ্যাঁ, এখানে, ওই তো এইখানে।
এখানে। তো ইনার কি সমস্যা কি হয়েছে ইনার?
সমস্যা বলতে উনি পড়ে গেছিল, পড়ে গিয়ে কোমরে লেগেছিল, তো উঠতে পারতো না।
হ্যাঁ, আচ্ছা,
তারপরে ট্যাবলেট ট্যাবলেট খাওয়ায় একটু, এই যে আগে উঠতেই পারতো না, এখন একটু পাছা ইয়ে করে আসছে, কিন্তু পায়খানা পেচ্ছাপ তো উনি
এখন উঠছে। আচ্ছা, ঘরের মধ্যে পায়খানা পেশাব সব।
সব ওই যে দেখছেন না, সব ভিজা। কতবার আমি কয়দিন বদলাই দিলাম, তো এখন আমাদেরও তো সংসারে কাজ।
ইস রে বাবা রে। তো বন্ধুরা, আজকে আমি এসেছি এটা বামনগোলা, বামন গ্রামে। গ্রামেতে এই যে এই মায়ের কাছে, তো এই মা এখানে থাকে। ইনার হচ্ছে কটা ছেলে? দুটো,
দুটা এরা একটা
একটা ছেলে। তো ইনার একটা ছেলে আছে, ছেলে মাকে এভাবে এই জায়গাটায় ফেলে রেখে মানে চলে গেছে। এবার এই জায়গাটা, এটা ইনি সরকার থেকে এটা ঘর পেয়েছিলেন, তো এই ঘরের মধ্যে থাকে। তো এই পাড়ার লোক আপনারা সবাই খাবার দাবার দেন?
হ্যাঁ,
দেন তো? আচ্ছা, ছেলে কোনোদিন আসে না মায়ের কাছে?
না না,
কোনোদিনও আসে না?
আগে আসতো, এখন আসেনি, মানে
আগে আসতো?
ভালো ছিল তখন আসতো,
বিছানায় পড়ে আসেনি।
আচ্ছা আচ্ছা।
ভালো ছিল তখন আসতো।
মানে যখন মা ভালো ছিল তখন আসতো, ছেলে কি আলাদা জায়গায় বাড়ি করেছে? তো ইনার কাছে মানে যাওয়া যাচ্ছে না, এই যে এত গন্ধ, এই যে এগুলো সব দেখতে পাচ্ছেন সব ইনি মানে পেশাব পায়খানা এগুলোর মধ্যে এখানে করে দেয়। এই যে এই মাসিমা, মানে এনারা ভালো মানুষ বলে মাকে এখানে দেখে শুনে আপনারা রাখেন, তাই তো?
হ্যাঁ, সবাই, হ্যাঁ সবাই।
মানে পাড়ার সবাই আর কি, পাড়ার সবাই এই মাকে এখানে দেখে শুনে রাখে। এভাবে যে আপনি থাকেন মা, আপনার কষ্ট হয় না?
কষ্ট তো হবে না, কি করবো বলো?
কষ্ট হয়? আচ্ছা আচ্ছা আচ্ছা। এনার ছেলেকে আপনারা কিছু বলেন না যে ওই জায়গাটা যে বাড়ি করেছে, যে মায়ের কাছে আসার জন্য?
না, ওনার ছেলে নিয়ে যাবে না বলেছে।
ওনার ছেলে নিয়ে যাবে না? মানে একজন মা, যে মায়ের জন্য আমরা মানে পৃথিবীতে এসেছি, এই যে সেই মা এখানে পড়ে আছে, নিজের ছেলে মাকে নিয়ে যেতে চাচ্ছে না।
বাবা
মানে আমার এত খারাপ লাগছে বলতে যে নিজের ছেলে, এই যে মা এখানে পড়ে আছে, এনার শরীর মানে এখানে পায়খানা করে রাখছে, এখানে পেশাব করছে, এত গন্ধ যে ওনার কাছে যাওয়া যাচ্ছে না। আমি এত স্যান্ড মারলাম, এত কিছু করলাম, তারপর আমি মানে বমি করে দিলাম।
মানে এতটা গন্ধ। মা আর আপনি নিচে নামবেন না, নিচে নামবেন না। তো সত্যি খারাপ লাগছে বলতে যে যেই মায়ের জন্য আমরা পৃথিবীতে আসছি, যেই মা মানে আমাদের জন্ম দিয়েছে, আমরা কি পারবো আমাদের মাকে এরকম কষ্ট দিতে? পারবে তুমি?
না, কোনো মতেই না, সম্ভব না।
হ্যাঁ, কোনো মতে পারবে? মা তো আমাদের পড়াশোনা করাচ্ছে, কষ্ট করে মানুষ করছে, মানে মা নিজে না খেলেও, এই মায়েরা নিজে না খেলেও কিন্তু আপনি আপনার ছেলেকে খেতে দিচ্ছেন, তাই তো? কিন্তু আপনার ছেলে বড় হয়ে কি করছে, যে মাকে এভাবে ফেলে রেখে দিচ্ছে, তাই তো?
হ্যাঁ অবশ্যই, ছেলে মাকে ফেলে রাখছে, কিন্তু মা তো ছেলেকে ফেলে রাখে।
মা তো পারবে না, 10 মাস পেটের মধ্যে রেখেছেন কষ্ট করে, যে এই মা যে ছেলেকে জন্ম দিয়েছে, কিন্তু 10 মাস পেটের মধ্যে কষ্ট করে রেখেছে, এত প্রস্রাব যন্ত্রণা কষ্ট করে হলেও ছেলেকে জন্ম দিয়েছে, দেওয়ার পরে এই যে মাকে যেভাবে আমরা ফেলে রেখে চলে যাচ্ছি, মানে কি একটা খারাপ অবস্থা।
অবশ্যই।
তো আপনি কি খাবেন? ইনাকে তো পয়সা টয়সা কিছু কাজে লাগাতে পারবে না দিলেও। তো ইনার ছেলেকে বলবো, ইনার ছেলে ভিডিওটা যে দেখছে, ইনার ছেলের নাম কি?
তপন রায়।
তপন রায়, এখানেই বাড়ি।
না এখানে বাড়ি না, বাড়ি একটু একান্ত একটু।
আচ্ছা আচ্ছা, তো ইনার ছেলে যে আছে তপন রায়, সে তপন রায়কে আমি বলবো, তুমি যদি সত্যিকারের মানুষ হও, তুমি যদি বিশ্বাস করো যে তোমার এই মা তোমাকে জন্ম দিয়েছে, তুমি যদি সত্যিকারের মানুষ হও তাহলে তুমি তোমার মাকে নিয়ে যাবে। আর তুমি যদি তুমি মানুষ না হও, তোমারও কিন্তু একদিন বয়স হবে, সেই ছেলেরও কিন্তু একদিন বয়স হবে, হবে না?
হ্যাঁ হ্যাঁ,
তো ইনার ছেলেকে বলবো, যদি মানুষ হয়ে থাকো, মায়ের পেট থেকে জন্ম নিয়ে থাকো, তো এই মা যে পেশাব পায়খানার মধ্যে পড়ে আছে, মাকে তুমি নিয়ে যাবে। আর যদি না নিয়ে যাও তাহলে তুমি মানুষের মধ্যে পড়ো না, তুমি একদিন বয়স হবে, তুমিও একদিন বৃদ্ধ হবে, এ মায়ের মতো কিন্তু তোমারও অবস্থা হবে। তো যাই হোক, আপনি কি খাবেন বলেন, আপনাকে আমি এনে দেবো। কি খেতে ইচ্ছে করছে
কি খাবো মাম্মি?
আমি কেমন করে বলবো?
আপনার? কি খেতে ইচ্ছে করছে?
মিষ্টি মিষ্টি মিষ্টি, ফলমূল।
মিষ্টি খেতে ইচ্ছে করছে? ফলমূল মিষ্টি, বড় বড় মিষ্টি না ছোট ছোট মিষ্টি?
হ্যাঁ, বড় মিষ্টি, বড়।
বড় বড় মিষ্টি। ঠিক আছে, আপনি বসেন, আপনার জন্য আমি বড় বড় মিষ্টি নিয়ে আসছি। হ্যাঁ, এখানেই বসবেন, ভিতরে যাবেন না। হ্যাঁ ঠিক আছে, আমি আসছি।
ফের চলে আসছে, পড়ে যাবে রে ভগবান।
এদিকে আসবে না।
চলো আমার সাথে একজন যাই, মিষ্টি নিয়ে আসি কিছু। কিন্তু ইনাকে যে আমি কিছু দেবো টাকা পয়সা আর কি, ইনি তো রাখতে পারবে না। তো যতটা কিছু ইনাকে কিছু শুকনা খাবার আমি কিনে দিয়ে যাবো, যতক্ষণ পারবে খাবে, তারপর ইনার দেখছি আমি কি ব্যবস্থা করতে
হ্যাঁ হ্যাঁ।
না, বৃদ্ধাশ্রমে দিলে বেশি ভালো হয়।
পারি। হ্যাঁ, বৃদ্ধাশ্রমে দিলে ভালো হবে, কিন্তু এই মানুষটা যে বৃদ্ধাশ্রমেও যে নিয়ে যাবে, তো ওনারাও যে এইভাবে রাখবে কিনা, কারণ বৃদ্ধাশ্রমে চায় যে ভালো সবল মানুষ নিয়ে যেতে, বুঝছেন? বৃদ্ধাশ্রম কি চায় মাসিমা? যে বৃদ্ধাশ্রম চায় যে একটা ভালো মানুষ, যারা হাঁটতে পারে, চলতে পারে, নিজেরটা যেন অটোমেটিক করতে পারে অন্তত।
হ্যাঁ, নিজেরটা নিজে করতে, ইনি তো ওটা পারে না।
ইনি তো চলতেই পারেন না, তো বৃদ্ধাশ্রমে যে নিয়ে যাবে ইনার পিছনে দুটো লোক লাগবে, ঠিক আছে?
পাগলা ভালো দিও না, পাগলা ভালো হয় আমার পাগলা।
তারপরেও আমি দেখছি। তো আপনারা যে যেখান থেকে ভিডিওটা দেখছেন সবার কাছে অনুরোধ থাকবে, ভিডিওটা একটু বেশি বেশি করে শেয়ার করবেন এবং এই মায়ের ছেলের কাছে একটু ভিডিওটা পৌঁছে দেবেন যে এই মা এখানে এত কষ্ট করে থাকছে, যেন উনি নিজের চোখে দেখতে পায় যে এই মা সবসময় চোখে জল ফেলছে, কষ্ট করে থাকছে। তো যেন ওনার ছেলে দেখতে পায় যে মা কতটা কষ্টে আছে, ওনার যেন একটু হলেও কিছু মনে হয়।
হ্যাঁ।
তো ঠিক আছে, আমি আসছি, আপনি বসেন। হ্যাঁ ঠিক আছে, চলো তো একটু।
এটা কত
140।
দেন তো? এটা কত?
140।
এটা 140,
হ্যাঁ।
220। গুড়ের মিষ্টি দেন তো চারটা। কত চারটা? তাই না? আমার ছেলের বাড়ি কোনটা? এটা এই যে গাড়িওয়ালা এটা। আচ্ছা, ওই যে চার চাকাটা আছে ওটা ছেলের বাড়ি?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
এই যে ওটা। আচ্ছা, তো দেখলেন ওনার ছেলের বাড়ি, ছেলের বাড়ির সামনে একটা চার চাকা গাড়ি দাঁড়িয়ে আছে, ওটা ওনার ছেলের বাড়ি, কিন্তু মাটা ওখানে নোংরা একটা জায়গায় মাকে ফেলে রেখে দিয়ে চলে এসেছে। মানে খুবই খারাপ একটা অবস্থা। ইয়ে দিয়ে দাও তো, মুড়ি দাও তো 2 কেজি।
250 দিয়ে
একটা বিস্কিটের প্যাকেট দেবেন, 30-এর বড় মেরিটা আছে, 30-35-এর ওই মেরি একটা দেন। বলো তো একটা তেলের বোতল দিবেন হাফ লিটার।
315।
কত? 315। হ্যাঁ। কই মা, একটা দিক করে আসেন। আপনি আমার কাছে মিষ্টি খেতে চাইলেন, ঠিক আছে, আমি মিষ্টি নিয়ে আসছি, নিয়ে আসো তো। এই যে মিষ্টি, এটা রাখেন, এখানে মিষ্টি আছে, এটা খাবেন। হ্যাঁ, আর এই যে এদিকে আপনার জন্য এখানে অনেক কিছু আছে, বের করে দাও তো এক এক করে।
চল এদিকে দাও, এদিকে দাও, উপরে দাও।
এই যে এদিকে মাসি বার করেন তো। এই যে এখানে মুড়ি আছে, বার করতে হবে না, নোংরা আছে তো এখানে।
এই দে, এলা ফলমূল।
এই যে এখানে ফলমূল, অনেক ফলমূল আছে, আপেল, বেদানা, আঙ্গুর সব কিছু আছে, বিস্কিট,
হ্যাঁ, এই যে ফলমূল আছে। হ্যাঁ, এই যে বিস্কুট, এই যে চানাচুর আছে, ইয়ে তেল আছে, সব আছে।
এখানে সব শুকনা খাবার আছে।
হ্যাঁ,
হ্যাঁ, আপনি তো রান্না করে খেতে পারবেন না, ওই জন্য শুকনা খাবার যা যা লাগে সব কিছু নিয়ে আসছি।
তাই।
ইনার ছেলে তপন রায়, আমি তপন রায় তোমাকেই বলছি, তুমি যদি তোমার এই মাকে এখান থেকে নিয়ে ঠিক জায়গায় না নিয়ে যাও, তাহলে তোমার বিরুদ্ধে আমি কিন্তু অ্যাকশন নেব। তোমার বিরুদ্ধে যেভাবেই হোক আমি কিন্তু অ্যাকশন নেবো। যে তোমার মায়ের চোখের জল কিন্তু 24 ঘন্টা এখানে পড়ছে, সে প্রত্যেকটা চোখের জল কিন্তু তোমার উপরে গিয়ে পড়বে। তো যাই হোক, এবং কি বলছিলাম, এই নাই অনেকজনের কাছে টাকা পাবে নাকি আপনি? আমি শুনলাম আপনি বলে অনেকজনের কাছে টাকা পাবেন নাকি,
হ্যাঁ গো, হ্যাঁ গো, মেলা করে টাকা পাবো।
মেলা করে টাকা। কত করে টাকা পাবেন?
এখন হলে 35,000 পাবো।
35,000। নাম কি যার কাছে 35,000 পাবেন ওর নাম কি?
35,000 পাবো না, ওর নাম হলো সাধু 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 সাধু
কি
ও সাধু, সাধু ওর নাম
সাধু?
সাধু সাধু সাধু।
কত?
হ্যাঁ হ্যাঁ, 10 না 35,000।
35 না 10,000?
রাধাকান্ত নামে একজন মানুষ আছে, এই মা ওনার কাছে, রাধাকান্ত সরকারের কাছে এই মা 35,000 টাকা পাবে। ইনি যখন ভালো ছিল তখন ইনার কাছ থেকে উনি 35,000 টাকা ধার নিয়েছিলেন। আজকে ইনি এই যে মৃত্যু শয্যা এখানে পড়ে আছে, এই যে সব পায়খানা পেশাবের কাছে, এই মাকে উনি টাকা দিয়ে যাচ্ছেন না। রাধাকান্ত সরকারকে বলছি, তুমি যদি এই মায়ের টাকা ফিরিয়ে না দাও, তোমার বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া হবে। এই মা অনেক ব্যক্তির কাছে যখন ইনি ভালো ছিলেন, চলতে পারতেন, ফিরতে পারতেন, রোজগার করতে পারতেন, তখন এই মা অনেক ব্যক্তিকে টাকা ধার দিয়েছিলেন। সেই ব্যক্তিগুলো এই মায়ের কাছ থেকে টাকা ধার নিয়ে গেছে, কেউ 10,000, কেউ 15,000, কেউ 5,000। আজকে ইনার অবস্থা এতটাই খারাপ, এই মাকে আজকে কেউ টাকাও ফিরিয়ে দিচ্ছে না, আর ইনি যে এখানে এত খারাপ অবস্থায় আছে, ইনার ছেলে এনাকে নিয়েও যাচ্ছে না। তো যাই হোক, আজকে আমি যতটুকু পারলাম, এই যে মিষ্টি আছে এগুলো খাবেন এবং ভালো থাকবেন। আমি খুব তাড়াতাড়ি আপনার কাছে আবার আসবো, আবার আসবো আমি, এবং আপনার ছেলের যথাযথ ব্যবস্থা করবো আমি, ঠিক আছে?
আর আছেন।
তপন রায়কে বলছি, তোমার মাকে তুমি এখান থেকে তাড়াতাড়ি নিয়ে যাও, তুমি যেখানে আছো সেই জায়গাটায়। যদি মাকে তুমি না নিয়ে যাও, তোমার বিরুদ্ধে অ্যাকশন নেওয়া হবে খুব তাড়াতাড়ি। আপনি ওষুধ লাগে আপনার?
হ্যাঁ হ্যাঁ, ওষুধ লাগবে বেটা।
ওষুধ লাগবে? তো যাই হোক, ইনার ওষুধ খাওয়ার জন্য এখানে যে আপনাকে আমি আরো 500 টাকা দিয়ে গেলাম, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ, ওই যে
500 টাকায় হবে? যা যা ওষুধ লাগবে 500 টাকা দিয়ে আপনি নিয়ে আসবেন, ঠিক আছে? আজকে আমি আসছি, আবার আপনার কাছে আমি খুব তাড়াতাড়ি আসবো, ঠিক আছে? আপনার একটা ব্যবস্থা আমি করে দিয়ে যাবো।
বেটা বড়, বেটা বেটা বড়, আমার বেটা বেটা, হ্যাঁ বেটা আমার।
হ্যাঁ, আমি আপনার ছেলে। ঠিক আছে, ঠিক আছে, আপনি ভালো থাকবেন। আমি খুব তাড়াতাড়ি মা আপনার কাছে আবার আসবো এবং আপনার একটা ভালো আমি ব্যবস্থা করে দিয়ে যাবো, ঠিক আছে?
আসেন আসেন, ব্যবস্থা করে দেবেন।
ঠিক আছে, হ্যাঁ।